এক বছর পেরিয়ে গেছে, কিন্তু আন্দোলনের ক্ষত এখনও শুকায়নি। অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে সরব হচ্ছেন সেই সব তরুণেরা যারা গত বছরের ভয়াবহ দমন পীড়নের মধ্যে দেশের ভবিষ্যতের জন্য। দু হাজার চব্বিশ সালের ষোলো জুলাই ফেসবুক পোস্টে যখন দেখেন সহপাঠীরা স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে পথে নেমেছে, তখন আর বসে থাকতে পারেননি মেহেদী। সতেরো জুলাই রামপুরা থেকে গুলিস্তান সবখানে ছাত্র জনতার সঙ্গে তিনি নেতৃত্ব দেন। মেহেদী বলেন, আমরা তিনজন বন্ধু নেতৃত্ব দিয়েছিলাম। আমার পাশে থাকা এক বন্ধু গুলিতে মারা যায়। আমি নিজেও গুলিবিদ্ধ হই। হাসপাতালে নিলে তারা ভর্তি নেয়নি, সরকারি নিষেধাজ্ঞা ছিল। শেষে বন্ধুর বাবা গোপনে ভর্তি করান।
আমার একটা বন্ধুকে কল দিয়েছি, আমি গুলি খেয়েছি। তো আমি আমার বন্ধুর সাথে যখন যোগাযোগ করতে দিলাম, আমি শুনলাম আমার যে বন্ধুকে আমি কল দিয়ে বলেছি আসতে, সেও গুলি খেয়েছে, সেও ডান পায়ে গুলি খেয়েছে। গুলি খাওয়ার পর ওকে রেড ক্রিসেন্টের হলি ফ্যামিলি হসপিটালে ভর্তি করা হয়েছে। তো বন্ধুর বাসায় উঠলাম, আমার রাতে মানে পায়ে ব্যাপক যন্ত্রণা শুরু হলো, কারণ আমার গুলি তো এক পাশে ঢুকে আরেক পাশে বেরিয়েছে, আমার হাড্ডিও ভেঙে গেছে। ওই ওখানে তো হাড্ডির ট্রিটমেন্টটা করা হয়নি, আমার জাস্ট এলো গুলির এলো এন্টি এক্সিট পয়েন্ট ওয়াশ করে সেলাই করে দিয়েছে। ওই দিন সরকারি নির্দেশনা ছিল, আপনারা জানেন কোনো বেসরকারি মেডিকেলে ভর্তি না নেওয়া। তো তারা প্রথমে রেড ক্রিসেন্টে যখন যোগাযোগ করলো, মানে অপারগতা, বা তারা ভর্তি নিতে পারবে না। তো আঙ্কেল, আমার বন্ধু রাফি, তারা এক পর্যায়ে এক প্রকার ব্যাপারটা হলো রেড ক্রিসেন্টে যারা তখন কর্তব্যরত চিকিৎসক ছিল তাদের হাত পায়ে ধরছে এক প্রকার, আমাকে যত আমি যতটুকু জানি ধরে ব্যবস্থাগুলো আমাকে ভর্তি করার পরে বললো আমাকে রেড ক্রিসেন্টে আসতে, হলি ফ্যামিলি হসপিটালে আসতে। আমি হলি ফ্যামিলি হসপিটালে গেলাম, পরে আমাকে ভর্তি নিল। ওই জায়গায় কিন্তু আমাকে গানশটের রোগী হিসেবে ভর্তি নেওয়া হয়নি, আমাকে ভর্তি নেওয়া হয়েছিল হলো হাড্ডির ইনজুরি, মানে আমার হাড্ডি ফ্র্যাকচার, ওই হিসাবে ভর্তি নেওয়া হয়েছে।
মেহেদীর পায়ে রাবার বুলেট লেগে হাড় ভেঙে যায় আর মানসিকভাবে ভেঙে পড়েন তিনি। বলেন, হাসপাতালে তাকে পাহারা দিয়েছেন চারজন পুলিশ সদস্য, যেন কোনো আসামি।
একদম পকেট থেকে কার্ড বের করে বলতেছে আমরা সিআইডি থেকে আসছি। তো এর মধ্যে এলো আমার আম্মু যখন দেখছে সিআইডি আস চলে আসছে, হ্যাঁ আম্মু দেখতেছে আমার অলরেডি মানে আমি মৃত্যু সহজ, মানে আমার অবস্থা খুবই বেগতিক, আমি আমাকে তিন চারজন ছাড়া লড়ানো যায় না, আমার পায়ে গুলি খেয়েছি, আমার শরীরে প্রায় পঁয়ত্রিশটার মধ্যে স্প্লিন্টার লাগছে আপনাকে বললাম। তো আমার অবস্থা খুবই খারাপ। তো আম্মু যখন দেখছে আমাকে অ্যারেস্ট করে নিয়ে যাবে বা পুরো হসপিটালে ঘেরাও করে ফেলছে এরকম একটা অবস্থা, আমার আম্মু সেন্সলেস হয়ে গেল। এর মধ্যে হসপিটাল কর্তৃপক্ষ তো ব্যাপারটা তাদের একটা দায়ভার আছে, তারাও তো না জানিয়ে ভর্তি করছে, তো তারাও তাদের অথরিটি সবাই মানে পুরো হসপিটাল একটা অন্যরকম পরিস্থিতি সৃষ্টি হয়ে গেল। পরবর্তীতে রমনা জোনের ডিসি এডিসি সবাই ওই জায়গা উপস্থিত হলো। তো আমার অবস্থা দেখে তারা ব্যাপারটা যে আমাকে নিয়ে যাবে, হ্যাঁ ওই পরিস্থিতি ছিল না, কিন্তু তারা যে ওই মানে যেভাবে আসছিল, যদি আমি যদি মোটামুটি নিয়ে যাওয়ার অবস্থায় থাকতাম আমাকে নিয়ে যেত, হ্যাঁ কিন্তু আমার অবস্থা এত আমাকে আমাকে দুই তিনজন ছাড়া আমি লড়তেও পারি না। তো তো এক পর্যায়ে তার আম্মু আম্মুকে আশ্বস্ত করলো, আপনার যদি নিজেদের টাকা ট্রিটমেন্ট করেন, কারণ ওরা প্রাইভেট হসপিটাল মানে ট্রিটমেন্ট কস্ট আছে, নিজেদের টাকা ট্রিটমেন্ট করেন তাহলে আমরা এই জায়গায় ট্রিটমেন্টের ব্যবস্থা করবো, আর যদি বলেন না আমাদের টাকা ট্রিটমেন্ট করবো তাহলে আমরা ঢাকা মেডিকেল বা পঙ্গুতে নিয়ে রেফার করবো। তো যখন বললো আমরা নিজেদের টাকা ট্রিটমেন্ট করবো, তখন তারা পুলিশ কাস্টাডিতে আমার ট্রিটমেন্টের ব্যবস্থা করলো। তো আমাকে সার্বক্ষণিক দুইজন এসআই আর দুইজন কনস্টেবল আমার পাহারা ছিল আমার কেবিনে। আমার কেবিনে আমি, আমার আম্মু আর চারজন পুলিশ আমি থাকতাম।
মেহেদী স্মরণ করেন ভয়াবহ সেই সব দিনগুলোর কথা।
তো এর মধ্যে পুলিশ এক সাইডে চলে গেল। আর আমি যখন চূড়ান্তভাবে শুনলাম যে ব্যাপারটা হলো হাসিনা পলাই গেছে, আমার নিশ্চিত জেল যাইতে হইতেছিল, আমার এই অবস্থা এরকম একটা, আমি যে কান্না শুরু করছি, মানে এটা মানে ব্যাপারটা হলো মানে আনন্দ অশ্রু যেটা বলে, হ্যাঁ, আমি কান্না থামাইতে পারতেছিলাম না। তো আমি যখন হসপিটাল থেকে তৎক্ষণাৎ আমি এলাম আমার হুইল চেয়ারে করে হসপিটাল থেকে, হ্যাঁ, বের হয়ে আসলাম। বের হয়ে আমি হসপিটাল থেকে বেরোচ্ছি আর কাঁদছি, মানে আশেপাশে মানুষ বলছে ভাই এখন তো কান্না করার সময় না, হাসার সময়। তো আমি আমার কান্না মানে আটকাতে পারতেছিলাম না, এই কান্নার হ্যাঁ, আনন্দের কান্না।
মেহেদী এখন প্রশ্ন তোলেন, আন্দোলন করতে গিয়ে যারা শহীদ হয়েছেন তারা কেউ চিকিৎসা পাচ্ছেন না, অথচ এনসিপির গা ঘেঁষে থাকা কয়েকজনকে থাইল্যান্ডে চিকিৎসা দেয়া হয়, কিন্তু কেন?
পূর্ণ ব্যর্থ। তারা চিকিৎসা দিয়েছে গুটি কয়েক লোকজনের, যারা তাদের সংস্পর্শে এসেছে, তাদের যারা তলমর্দন করেছে বা এই যে এনসিপির যারা লোক আছে তাদের আশেপাশে যারা ঘুরেছে তারা চিকিৎসা করছে। আমার কাছে এমন একটা খবর আছে, থাইল্যান্ডে গেছে তারা হানিমুনে গেছে বউ নিয়ে, তারা মেজর কোনো ইনজুরি নেই, কিন্তু আমরা ব্যাপারটা হলো যারা মেজর ইনজুরি আছে তারা ট্রিটমেন্ট পায়নি। তো এই দায়ভার অবশ্যই মানে এই সরকারকে নিতে হবে।
আক্ষেপ করে মেহেদী বলেন, আন্দোলনে যারা রক্ত দিয়েছেন সেই রক্তের ওপর দাঁড়িয়েছে অন্তর্বর্তী সরকার, কিন্তু এই সরকার তাদের জন্য কিছুই করেননি। এখন গুলশানে কিছু সমন্বয়ক নামধারী চাঁদাবাজরা এনসিপির ছত্রছায়ায় সুবিধা নিচ্ছে। আমরা আন্দোলনে ছিলাম, ওরা তো মাঠে ছিল না।
কয়দিন আগে যে ছেলেটা চাঁদাবাজির দায়ে গ্রেফতার হলো, আমি না তার হলো ব্যাপারটা জুলাই আন্দোলনে উল্লেখযোগ্য কোনো ফুটেজ এই পর্যন্ত আমি বের হয়েছে আমি দেখলাম না। এইসব ছেলেগুলোকে বিভিন্ন মন্ত্রণালয়ের ছাত্র প্রতিনিধি, পুলিশ সংস্কার কমিশন বলেন, এই সংস্কার কমিশনের ছাত্র প্রতিনিধি হিসেবে নিয়োগ দিল, কোন মানে কোটার ভিত্তিতে বা কোন ভিত্তিতে তাদের ওই ছাত্র প্রতিনিধি নিয়োগ দেওয়া হয়েছে, হ্যাঁ এটাও কিন্তু জাতির কাছে এখনো খোলাসা না, মানে কোন ক্রাইটেরিয়ার ভিত্তিতে তাদের নিয়োগ দেওয়া হয়েছে। তারপর ব্যাপারটা হলো যে সমন্বয়ক নামে চাঁদাবাজি করতেছে, এ করতেছে, তারা পাঁচ তারিখের আগে কি জীর্ণ শীর্ণ অবস্থায় ছিল বা কি জামা কাপড় পরতো, এখন যদি তাদের আপনার দেখেন, হ্যাঁ কি জামা কাপড়, যে আপনি হান্নান মাসুদের কথা বলতে পারেন, সে একটা বক্তব্য সে বলছিল এসি রুমে বসে রাজনীতি, হ্যাঁ দিন শেষ, কিন্তু সে এখন দেখবেন রূপায়ণটার বিশাল একটা রুম নিয়ে, হ্যাঁ তার রুমে ঠিক তার চেয়ারের পিছনে দেখবেন দুই টনে একটা এসি লাগানো, তো সে কিন্তু এসি রুমে বসে রাজনীতি করতেছে। তো যারা বলতেছে এসি রুমে বসে রাজনীতি শেষ, নয়া বন্দোবস্তের কথা বলে, তারা কিন্তু পুরোনো বন্দোবস্তই আছে। এত সুন্দরভাবে নষ্ট করে দিছে, পৃথিবীর ইতিহাসে মনে হয় আর নষ্ট করেনি এরকম ভাবে একটা বিপ্লবকে।
আজ মেহেদী শুধু একা নয়, তার মতো অসংখ্য আহত শহীদ নিপীড়িত ছাত্র জনতার কণ্ঠে একটি প্রশ্ন বারবার প্রতিধ্বনিত হচ্ছে, আমরা যদি রক্ত না দিতাম তাহলে এই সরকার আসতো কোথা থেকে? এখন আমাদের হিসেব কে দেবে?